হাইলাকান্দি জেলা গাঁও পঞ্চায়েত সভাপতি ইউনিয়ন গঠিত। ঐক্যবদ্ধ উন্নয়নের অঙ্গীকার নবগঠিত ইউনিয়নের। গঠন করা হয়েছে হাইলাকান্দি জেলা গাঁও পঞ্চায়েত সভাপতি ইউনিয়ন। সর্বমোট 21 সদস্য বিশিষ্ট একটি শক্তিশালী কমিটি গঠন করা হয়েছে রবিবার। জেলা সদরের স্টেশন রোডে আয়োজিত এক সভার মাধ্যমে সর্বসম্মতিক্রমে জেলা গাঁও পঞ্চায়েত সভাপতি ইউনিয়নের সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন শেখর দাস। সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন বাহারুল ইসলাম মজুমদার। সহসভাপতি মনোনীত হয়েছেন ফেরদৌসি বেগম বড়ভূইয়া এবং যুগ্ম সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন বিনা দুসাদ। তাছাড়া আরও কয়েকজন জিপি সভাপতিকে ইউনিয়নের সদস্য পদে নিয়োগ করা হয়েছে। উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন তিনজন। মুখ্য উপদেষ্টা হিসেবে মনোনীত হয়েছেন প্রান্তজ্যোতি নাথ মজুমদার। জেলার 62টি গাঁও পঞ্চায়েতের সভাপতির মধ্যে এদিনের সভায় প্রায় 40টি গাঁও পঞ্চায়েতের সভাপতি এবং প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আগামী দিনে ইউনিয়নের মাধ্যমে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে গ্রাম উন্নয়নে কাজ করে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেন। সরকারি প্রকল্প বাস্তবায়নে সকলের সহযোগিতা কামনা করে উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন ইউনিয়নের পদাধিকারীরা।
প্রথমে জানাই আমার হাইলাকান্দি ডিস্ট্রিক্ট থেকে আগত সকল জিপি প্রেসিডেন্ট এবং জিপি প্রেসিডেন্ট প্রতিনিধি সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে আমরা হাইলাকান্দি district GP president union গঠন করতে সক্ষম হয়েছি। সবাই মিলে আমরা একটি সিদ্ধান্তে গিয়েছি যে জিপির স্বার্থে আমরা কাজ করে যাব, যার কারণে আমাদের একটি সংস্থার দরকার আছে, ইউনিয়নের দরকার আছে। সেই মর্মে আমরা আজকে একটি ইউনিয়ন গঠন করেছি। এই ইউনিয়নে গঠন করার সময় যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি, হ্যাঁ, আমরা আজকে যেটা ইউনিয়ন গঠন করেছি, এখানে আমাকে সবাই হাইলাকান্দি ডিস্ট্রিক্ট জিপি সভাপতি ইউনিয়নের সভাপতি বানিয়েছেন এবং দায়িত্ব দিয়েছেন এবং আমার জেনারেল সেক্রেটারির দায়িত্ব দিয়েছেন আমার বাহারুল ইসলাম ভাইকে এবং আরও বাকি আমরা উপসভাপতি, হ্যাঁ, যুগ্ম সম্পাদক সবাই মিলে আমরা 21 জন সদস্য বিশিষ্ট একটি ইউনিয়ন গঠন করেছি। আমাদের উদ্দেশ্য জনসাধারণের স্বার্থে কাজ করা, সরকারি সুবিধা সবার কাছে পৌঁছে দেওয়া, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এই জিপি সভাপতি ইউনিয়ন গঠন করেছি।
কত সদস্য?
21 জন সদস্য বিশিষ্ট জিপি সভাপতি ইউনিয়ন, ডিস্ট্রিক্ট জিপি সভাপতি ইউনিয়ন। আর কিছু বলবেন আমার জেনারেল সেক্রেটারি আমার বাহারুল ইসলাম ভাই, উনি কিছু বলবেন, আপনি কিছু বলেন।
হ্যাঁ।
প্রথমে আজকে যেটা district president union বানানো হয়েছে, আমি প্রথমে আগত প্রেসিডেন্ট সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আর প্রথমে এটাও চাই যে আমরা সবাই একসঙ্গে মিলিয়ে কাজ করতাম, জিপির উন্নয়নের স্বার্থে সবারে নিয়ে আগুয়ে যেতাম এবং সবের সুখে দুঃখে আমরা থাকতাম। কেউ যদি আমরা যে কোনো সময় খবর পাইলে বা কোনো অসুবিধার জন্য যদি ফোন করে, তো আমরা তারা সুখে দুঃখে গিয়ে উপস্থিত হইতাম। ধন্যবাদ।
আমরা আজকে যে নতুন যে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট জিপি সভাপতি ইউনিয়ন যে গঠন করা হয়েছে, এটা আমরা ভবিষ্যতে আশা করছি যে আমরা হাইলাকান্দি গ্রামের উন্নয়ন নিয়ে যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করবে এবং সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজে এরা সক্রিয়ভাবে সহযোগিতা করবে। এবং মাননীয় আগামী যে 30 তারিখ আসামের মুখ্যমন্ত্রী হাইলাকান্দি শহরে আসছেন, আমি আহ্বান করছি হাইলাকান্দি জেলা প্রশাসনকে, যেহেতু আমাদের হাইলাকান্দি জেলা জিপি সভাপতি ইউনিয়নদেরকে আর না হলেও 1 মিনিট মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের হাইলাকান্দি জেলার গ্রামীণ বিভিন্ন সমস্যা আছে, আমরা যেহেতু তুলে ধরতে পারি, এই হাইলাকান্দি জেলাধিপতির কাছে এটাই আহ্বান করছি।
62টি জিপি রয়েছে হাইলাকান্দিতে, আজকে কতটা জিপির রিপ্রেজেন্টেটিভ উপস্থিত হয়েছে?
প্রায় 40 জন জিপি সভাপতি এখানে উপস্থিত ছিলেন।
আচ্ছা, মাসুম ভাই।
আজকে আমরা এখানে হাইলাকান্দি জেলা সভাপতি ইউনিয়ন যেটা বানানো হয়েছে, তো এখানেও বিভিন্ন আলোচনা হয়েছে। এর মধ্যে একটা আলোচনা হয়েছে যে হাইলাকান্দি জেলার বিভিন্ন সময় গ্রাম উন্নয়নের কাজ কামো যে একটা দালাল সিন্ডিকেট, এটা বিগত দিনও এটা নিয়ে হাইলাকান্দি জেলার বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে, বিভিন্ন উন্নয়নের ব্যাঘাত সৃষ্টি হয়েছে। তো আজকে এটা নিয়ে আলোচনা হয়েছে এবং সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত হয়েছে যে আমরা হাইলাকান্দি জেলা প্রেসিডেন্ট ইউনিয়নের মাধ্যমে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এটা আপ্রাণ চেষ্টা করব যে যাতে দালাল মুক্ত একটা সুষ্ঠু পঞ্চায়েত হাইলাকান্দি জেলা যাতে গঠিত হয় এবং আমরাও যাতে এটা সুন্দরভাবে এটার অংশীদার হইতে পারি, এটা নাকি আমরা আপ্রাণ চেষ্টা করব।
ঠিক আছে।